ইতালিতে আপনি পুরোপুরি রেগুলার না থাকা সত্ত্বেও কি ইতালিতে আপনার ফ্যামিলি আনতে পারবেন কিনা, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো অনেকে একটা হেজিটেশনে থাকেন যে ইতালিতে আপনি কোনো না কোনো ওয়েতে আসছেন, কোনো না কোনো দেশ হয়ে আসছেন, টোটালি আপনি স্পন্সর বা এগ্রিকালচার বা আপনার ডোমেস্টিক ভিসা আসেন না, আপনি হয়তো বা লিবিয়া থেকে আসেন, বিভিন্ন দেশ থেকে আসছেন, এসে অনেক কী করেন এখানে ইতালিতে আপনারা রাজনৈতিক আশ্রয় নেন। সেটা হয়তো আপনার পারিবারিক সমস্যা, সেটা হয়তো আপনার দেউলিয়া, সেটা হয়তো আপনার টোটালি আপনার পলিটিক্যাল কোনো সমস্যা ছিল। তো আসার পর আপনার চিন্তা থাকেন যে আমি আসলে ইটালিতে লোক আনতে মানে আমার সরি আমার ফ্যামিলি আনতে পারবো কিনা। বা অনেকে ইটালিতে আসার আগে চিন্তা ভাবনা করেন যে বিভিন্ন দেশ হয়ে আসবেন, যে আসার পরে কি আমি আসলে আমার ফ্যামিলি আনতে পারবো কিনা, বা আসার পর আমার কতদিন অপেক্ষা করতে হইতে পারে ফ্যামিলি আনার জন্য, বা ব্যাপারটা কি হইতে পারে, এটা অনেকেই ভালোভাবে জানেন না, হয়তো বা অনেক লোক মুখে শোনেন। তাই ভাবলাম যে এই ব্যাপারটা নিয়ে কিছু কথা বলি। ইটালিতে যারা আপনার রাজনৈতিক আশ্রয় আছেন তারা ফ্যামিলি আনার জন্য অন্য অন্য রেগুলার মানুষ তার চেয়েও বেশি সহজ আপনি ফ্যামিলিতে ইটালিতে আনা। এটা হয়তো অনেকে জানেন না যে ইটালিতে আপনার যারা রাজনৈতিক আশ্রয় আছেন বা ইরেগুলার আছেন বা পলিটিক্যাল এজেল আছে যাদের আপনার আজলো পলিটিক্যাল যে কাগজগুলো আছে তাদের আপনার ফ্যামিলি ইটালিতে আনা অনেক সহজ, অনেক সহজ বলতে খুবই সহজ এই পন্থাটা। অনেকে চিন্তা করেন যে আমি যদি যাই এইভাবে তাহলে আমার কতদিন লাগতে পারে রেগুলার হইতে, বা আসলে কি আমি আদৌ ফ্যামিলি আনতে পারবো কিনা। ভাই এই জাতীয় ঝামেলা থেকে আপনার দূরে থাকেন। যদি অ্যাকচুয়ালি আপনার মন মানসিকতা থাকে আপনি ফ্যামিলি নিয়ে আসবেন ইটালিতে, তাহলে আপনি যদি আজলো পলিটিক মানে পলিটিকও থাকে তারপর আপনি আনতে পারবেন। ব্যাপারটা হলো যেরকম যে যেরকম রেগুলার মানুষের যাদের পেরমেস সৌজন্য আছে তাদের কিন্তু আপনি এখানে ইটালিতে ফ্যামিলি আনার আগে আপনি কি করতে জানেন, বাৎসরিক রেদিত দেখাতে হয়, বাৎসরিক ইনকাম দেখাইতে হয়, তারপর আপনি দেখাইতে হয় বাসা দেখাইতে হয়, আলোচ্য দেখাইতে হয়। কিন্তু সেই তার এগেনস্ট আপনার আজলে পলিটিকো যারা আছে তাদের কোনো কিছু দেখাইতে হয় না ভাই। এগুলা যে আপনার আজলে পলিটিকো মানে মিনিংটাই কিন্তু আপনাকে স্বেচ্ছা সেবা দিবে তারা, যেহেতু আপনার একটা ঝাম বিষয় বিশেষ কোনো ঝামেলার কারণে আপনি ইটালিতে আপনি আশ্রয় নিয়েছেন, তাদের আপনার তারা আপনাকে শেল্টার দিছে, যেহেতু আপনাকে তারা শেল্টার দিছে মোটামুটি একটা দায়িত্ব তারা আপনাকে কিন্তু নিয়ে নিছে। যদি আপনার মোটামুটি রেগুলার কাগজ থাকে, রেগুলার কাগজ বলতে আপনার আজুলো পলিটিকোর যে আপনার ছয় মাসে বা নয় মাসে এক বছরের কাগজটা দেওয়া থাকে সেটাই যথেষ্ট। আপনার শুধু লাগবে আপনার রেসিডেন্ট পারমিটটা, আপনার বাৎসরিক ইনকাম লাগবে না, আপনার আলোচ্য লাগবে না, আপনার বাসা লাগবে না, কোনো কিছু এগুলো লাগবে না। আপনার ফ্যামিলি স্পাউসের জন্য আপনি আবেদন করলে নগদে আপনার পনেরো থেকে বিশ দিন বা সর্বোচ্চ এক মাসের ভিতরে আপনার নুল্লস্তা দিয়ে দেবে। সেই নুলস্তা বাংলাদেশে পাঠানোর পর খুব দ্রুত ভিসা যায় এই ব্যক্তিগুলার। এই এই জাতীয় কেসের এই এই জাতীয় কেস নিয়ে ভিসা দিতে তারা কোনো আপনার খুব বেশি ঝামেলা করে না। কারণ কি, সে আসে এখানে একা রাজনৈতিক আশ্রয়, তার শেল্টারে, তার ফ্যামিলিটা খুব এখানে থাকা জরুরি। কারণ ইউরোপের আপনার মানবিকতার দেশগুলো যেখানে আসতে দেখবেন যে একটা ল থাকে যে তাদের ফ্যামিলি বা বাচ্চা কাচ্চা ওয়াইফদের কিন্তু বিশাল একটা প্রায়োরিটি দেয় আপনি এখানে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে যদি আপনি আজল পলিটিকো থাকে, আপনার কাগজ থাকে আপনার, সেই ক্ষেত্রে আপনার কোনো রকম কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে আপনি ইচ্ছা করলে আপনি ফ্যামিলির কাগজ জন্য আপনি আবেদন করতে পারেন। কিন্তু তারপরে যে ঝামেলাটা হবে সেই ঝামেলাটা হলো আপনার যে পরে কিন্তু আপনার একটা বাসা খুঁজে নিতে হবে। হয়তো বা প্রথম দিকে আপনাকে আবেদন করার জন্য, নুলস্তা দেওয়ার জন্য বা ফ্যামিলির ভিসা দেওয়ার জন্য আপনার সব কিছু ঠিক আছে, বাট আসার পর আপনি থাকবেন কোথায় এটা আপনাকে আগে ভাগে চিন্তা করে রাখতে হবে। বাট আবেদন করার সময় বা নুলস্তা পাওয়ার সময়, ভিসা পাওয়ার সময় এই জাতীয় কোনো আপনি কিচ্ছু লাগবে না, শুধু আসার পর আপনার থাকার জায়গা আপনাকে নিজে খুঁজে নিতে হবে। তবে এই জিনিসটা মাথায় রাখবেন যে থাকার জায়গাটা আপনার আগে ভাগে ঠিক করে রাখবেন, বাস আদার্স যে ডকুমেন্টগুলো আছে আপনার ফ্যামিলি আনার জন্য এখানে আর কিছু কোনো ঝামেলা লাগবে না। তবে একটা ছোট্ট আইন আসতেছে ইটালিতে, সেইটা আপনার আজুলো পলিটিকের জন্য এখনো কার্যকরী হবে কিনা সেটা জানি না, হয়তো বা এটা এটার বাইরেই থাকবে। কারণ কি, ইটালিতে যেরকম আগে আপনি আসার পরে এক বছরের ভিতরে ফ্যামিলি আনতে পারতেন, আপনি যে রেডিতো থাকতো, ইনকাম থাকতো, আপনার রেসিডেন্ট থাকতো। তো সেই ক্ষেত্রে এখন আপনার নতুন একটা আইন করতেছে যে মিনিমাম আপনার ইটালিতে আসার পরে দুই বছর রেসিডেন্ট পারমিট ওভার হওয়ার পরে, খেয়াল রাখবেন পারমিশন সৌজন্য না, রেসিডেন্ট পারমিট কার্তা দেয় আইদিনতে, এটা আপনার দুই বছর অতিক্রম হওয়ার পর আপনি ফ্যামিলির জন্য আবেদন করতে পারেন। কিন্তু আজলো পলিটিক্যাল এটা এখনো ইনক্লুডিং কিনা এই আইনটা এখনো আমাদের জানা নাই, বাট যদি সামনে এটা আসে হয়তো বা এটা রদবদল হতে পারে। কিন্তু এখন পর্যন্ত এই নীতিমালাটা বহাল আছে যে আজলো পলিটিক্যাল জন্য আপনার রেসিডেন্টের মেয়াদটা দুই বছর হইতে পারে না, শুধু এবার জাস্ট তাদের একটা রেসিডেন্ট লাগবে। তো আজকে এইখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।